যারা হোন্ডা CRV কিনতে চান, মডেল 2020-এর আনরেজিস্টার, তাদের জন্য আজকে ধামাকা অফার নিয়ে আসছি খাজা অটো সেন্টারে। এবং আমার সাথে রয়েছে জাহিদ ভাই। জাহিদ ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
ভাই, এই গাড়িটা কি কি হলে পাওয়া যাবে বলেন তো?
এই গাড়িটার আগে ডিটেলসটা বলি ভাইয়া। এই গাড়িটা হলো 2020 মডেলের হোন্ডা CRV non hybrid, মানে 1500 সিসি।
জি জি
মানে বছরে আপনি মাত্র 25,000 টাকা এআইটি দিয়ে এত বড় একটা গাড়ি ইউজ করতে পারবেন। এটা কিন্তু প্রিমিও এলিয়নের সমানই এআইটি। গাড়িটা 1500 সিসি নন হাইব্রিড, গাড়িটাতে পেয়ে যাবেন সানরুফ। এবং এই গাড়িটা হলো EX black edition.
জি
Black edition মানে হচ্ছে লোগোগুলো ব্ল্যাক কালার হবে, আর এলইডি হেডলাইট, ফগ লাইট এগুলো তো থাকবে, রিমসগুলো থাকবে ব্ল্যাক।
জি।
এই ফুট স্টেপটা জাপান থেকে ফ্যাক্টরি ফিটেড ভাবে এসেছে, এটা বাংলাদেশে লাগানো হয়নি। এবং আরো 100টা সিআরভির মধ্যে আপনারা এই ফুট স্টেপটা পাবেন না, যেটা জাপানে ফিটেড।
এটা তো তেলের গাড়ি না ভাই?
ভাই এটা তেলের গাড়ি, 1500 সিসি, এবং মাত্র 30 লাখ টাকা লোন করে দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা।
28,50,000 টাকা ডাউন পেমেন্টে আপনারা এই গাড়িটা নিতে পারবেন,
ও, তার মানে আমরা বলতে পারি মাত্র 28,50,000 দিলে এই হোন্ডা CRV গাড়িটা আপনি নিতে পারবেন।
সিআরভিটা নিতে পারবেন। ভাই এটার সানরুফটা দেখেন, সানরুফটা কিন্তু ওপেন হয়, এটা করোলা ক্রসের মতো ফিক্স সানরুফ না। আমি আপনাদেরকে দেখিয়ে দেই, এই যে ভাই এটা ওপেন হবে।
জি ওকে। জি, সানরুফ এবং মনরুফ দুইটাই আছে না?
তারপর সানরুফ মনরুফ দুইটাই আছে ভাই। এখানে কিন্তু Seat memory আছে, এই সিটটা পাওয়ার, এই প্যাসেঞ্জার সিটটাও পাওয়ার, এবং এটার মধ্যে হ্যাঁ দুইটাই পাওয়ার, এবং ড্রাইভিং সিটটাতে Seat memory পাবেন।
আচ্ছা, হ্যাঁ, ও দুইটাই পাওয়ার না? দুইটাই পাওয়ার সিট। আচ্ছা আচ্ছা,
আরেকটা জিনিস দেখে ভাইয়া, সিটের মধ্যে Black edition লেখা আছে কিন্তু, মানে এটা বানানো Black edition না, মানে আসছে আমি একটা বলে দিলাম এরকম না।
এই যে ব্ল্যাক এডিশন। আচ্ছা আচ্ছা, এই যে দেখেন। হ্যাঁ আচ্ছা, Black edition হলে উপকারটা কি ভাই? এটা
ব্ল্যাক এডিশনটা হলো গিয়ে ভাইয়া ব্ল্যাকের মধ্যে ব্ল্যাক, যেমন প্রত্যেকটা লোগো ব্ল্যাক, পিছনে Black edition লেখা, রিমস ব্ল্যাক।
একটু ইউনিক। আচ্ছা
আমি আস্তে আস্তে যাচ্ছি, রিমসগুলো হচ্ছে ব্ল্যাক কালার, এই রিমসগুলা।
আচ্ছা আচ্ছা,
এটা ইএক্স মাস্টারপিসের রিম না, এটা ইএক্স মাস্টারপিস থেকেও টপ।
জি
যেমন এই যে ভাই, এই জিনিসগুলোও কিন্তু ব্ল্যাক।
জি,
পিছনের সিটেও হিটার আছে কিন্তু, সব গাড়িতে, ইভেন হ্যারিয়ারও দেখবেন যে আপনার সামনের দুইটা সিটে হিটার আছে, পিছনে নাই।
আচ্ছা আচ্ছা
এটার পিছনের সিটেও হিটার আছে এবং রেয়ার এসি ভেন্ট আছে।
আচ্ছা আচ্ছা, ওকে।
ভাইয়া এইটার মধ্যে কিন্তু অনেক স্পেস, হ্যারিয়ারের মতো, এটা কিন্তু করোলা ক্রসের মতো কনজাস্টেড না।
অনায়াসে পিছনে কয়জন বসতে পারবে?
ভাইয়া তিনজন বসতে পারবেন, কিন্তু হেডরুম এবং লেগ রুম অনেক।
ওকে।
এখানে আর্মরেস্ট রয়েছে।
ও বাহ, এটা ডিজাইনটাও কিন্তু একটু ইউনিক আছে। হ্যাঁ
হোন্ডা তো ভাইয়া লেদার সিট, এবং এটা হোন্ডার মধ্যে সবচেয়ে টপ ট্রিমের গাড়ি।
ওকে,
আসেন আমি পিছন থেকে দেখাই আপনাদের গাড়িটা।
এটা ব্যাক সাইডটা কেমন আমরা একটু দেখাই।
এই যে ভাইয়া Black edition,
ওকে, এই যে এটা ইঞ্জিনটা কিন্তু টার্বো ইঞ্জিন না?
এটা টার্বো ইঞ্জিন, 1500 সিসি, প্রত্যেকটা লোগো ব্ল্যাক, গাড়ির মডেল 2020।
জি জি
আর এটা হচ্ছে রিকন্ডিশন গাড়ির, জাস্ট রিসেন্টলি ইম্পোর্টেড। এই গাড়ির অকশন গ্রেড হচ্ছে 4.5, আর মাইলেজ মাত্র 40,000 কিলোমিটার, সিসি 1500, নন হাইব্রিড।
জি, আচ্ছা,
এটার দাম হচ্ছে 58,50,000, 30 লাখ টাকা ব্যাংক লোন করে দিতে পারবো। 28,50,000 টাকা ডাউন পেমেন্ট দিলেই আমি এই গাড়িটা বাকিটা আপনাদের লোন করে ডেলিভারি করে দিতে পারবো ইনশাল্লাহ।
ওকে। এই যে দেখেন ব্যাক সাইডটা কতটা সুন্দর, হোন্ডা CRV।
ভাই এটার কিন্তু ডুয়েল ব্যারেল এক্সজস্ট এবং দুইটাই কিন্তু ফাংশনাল। এই যে ভাই এখানে স্টার্ট হয়ে আছে তো গাড়িটা, এই যে ভাই এক্সজস্টটা রানিং আছে দুইটাই, দুইটা।
আচ্ছা আচ্ছা, ওকে। ও দুইটা না?
এটা ভাই সুন্দর, এবং গাড়িটা কিন্তু ড্রাইভ টু ফান, মানে যারা সেলফ ড্রাইভ করে তারা খুব মজা পাবে এই গাড়িটাতে।
এটা তেল কত লিটার নেওয়া যায়?
ভাই তেল মনে হয় 55 লিটারের মতো, আর 1 লিটার তেলে কিন্তু এটা আহামরি খুব একটা মাইলেজ দিবে না।
55।
এটা সিটিতে আপনার 8 থেকে 10 দিবে, আর রাফ এন্ড টাফ যদি গাড়িটাকে ড্রাইভ করেন তাহলে 6 থেকে 7 কিলোমিটার দিবে, কারণ গাড়িটা বানানো হয়েছে ভাইয়া ড্রাইভিং মজার জন্য।
জি, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এটা টায়ার তো 18 সাইজ না?
ভাইয়া টায়ারগুলো কিন্তু 2024 সালের টায়ার, টায়ার কিন্তু 20 সালের না, মানে এটাতে নিয়ে রেজিস্ট্রেশন ছাড়া 10 টাকারও কোনো কাজ নাই।
একদম। জি জি জি, আচ্ছা আচ্ছা,
ইভেন ভাইয়া আরেকটা জিনিস দেখেন, জাপান যে ইউজ করছে গাড়িটা, ও কিন্তু ম্যাটও ইউজ করছিল।
জি,
এই যে দেখেন এই ম্যাটগুলো হচ্ছে জাপানে, আমি এদিক থেকে আসেন আমি দেখাই।
ম্যাট, ওকে, খুবই সুন্দর। আর এই সিটগুলো কিন্তু একটু ইউনিক ডিজাইন, এই যে ফাঁকা আছে ভিতরে আসলে হাওয়ার জন্য।
ব্যাকডোরটা কিন্তু পাওয়ার ব্যাকডোর, হ্যারিয়ারের মতো পাওয়ার ব্যাকডোর।
ও, ব্যাকডোর পাওয়ার, ওকে,
এই যে এখানে টনিও কাভার আছে, আপনারা মানে চাইলে লাইট ওয়েটের কিছু রাখতে পারবেন।
জি, খুবই সুন্দর।
এই যে ভাই এই জিনিসগুলোও জাপান থেকে চলে আসছে গাড়ির সাথে, আপনাদের কিছু করতে হবে না।
গাড়ির সাথে আছে। কি আছে? স্পেয়ার কি চাকা দেয় ওরা? এটা
স্পেয়ার টায়ার তো ভাই এটা খেয়াল করি নাই, না স্পেয়ার টায়ার নাই, হাওয়ার মেশিন জেল এগুলো আছে।
না, এটা না, এটা এক্সপায়ার চাকা। আচ্ছা আচ্ছা, মানে এক্সপায়ার চাকা দিলে এটা দেয় না হাওয়ার মেশিন, আর হাওয়ার মেশিন দিলে এক্সপায়ার চাকা দেয় না।
মানে যাদের কাছে মনে করেন ক্যাশ টাকা নাই, যে 58,50,000 টাকা ক্যাশ নাই, তারা চাইলে ব্যাংক লোনও নিতে পারবে।
জি জি,
আর 30 লাখ টাকা লোন করে দিব, 28,50,000 টাকা ডাউন পেমেন্ট দিবে। আগ্রহী কেউ থাকলে সরাসরি খাজা অটো সেন্টারে যোগাযোগ করতে বলবো।
আচ্ছা, ওকে, আমরা একটু ভিতরে কন্ডিশনটা এই যে দেখাই সামনে থেকে, দেখেন একদম অরিজিনাল ই আছে এখানে, যা যা আছে ইনস্টল করা সব জাপানি।
দেখেন
মানে এখানে কোনো আফটার মার্কেটের কোনো কাজ নাই, শুধু গাড়িটা নিবেন, রেজিস্ট্রেশন করবেন আর গাড়িটা চালাবেন। বা এটা রেজিস্ট্রেশন করতে কত টাকা লাগতে পারে?
ভাইয়া এটা রেজিস্ট্রেশন করতে লাগবে হচ্ছে 1,60,000 টাকার মতো।
80 60,000 না?
না, 1800 সিসি হইলে 1,80,000। আর যেহেতু ওই সাইডে গেছেন ভাই, এই সিটটা যে পাওয়ার এটা একটু দেখাই দিন।
আচ্ছা আচ্ছা, এই যে ওকে, ডুয়েল সিট পাওয়ার, মানে ড্রাইভিং এবং পাশে যে বসবে দুটো সিটই পাওয়ার, খুবই সুন্দর।
আর এটা সাউন্ড সিস্টেমটা দুর্দান্ত ভাইয়া, যে আসবে কাস্টমার তাকে আমি দেখাই দিব না।
এটা তো JBL তো আর সাউন্ড সিস্টেম না, তাই না?
এটা JBL না, এটা হচ্ছে ডলবি, কিন্তু সাউন্ড সিস্টেম খুব ভালো।
আচ্ছা, ডলবি না?
হ্যাঁ
এই যে দেখেন সানরুফ মনরুফ দুটাই পাবেন এই গাড়িটিতে।
এই যে ভাই এটা ওপেন হয়ে গেছে কিন্তু।
যাদের ফ্যামিলিতে ধরেন ছোট বাচ্চা আছে তারা এই ধরনের গাড়ি খুবই পছন্দ করেন, বা লং ট্যুরে যারা যেতে চান অনায়াসে উপরে থেকে খুব সুন্দর দেখা যাবে। ওকে, আমরা এটা এবার একটু ফ্রন্ট সাইডটা আসেন দেখাই, এবং এটার দামটা বলে দেই একদম, আবার ঠিকানাটা বলে দেই। তো যারা এই গাড়িটা কিনবেন হোন্ডা CRV 1500 CC black edition এবং ব্ল্যাক লাভার যারা রয়েছেন তারা এই গাড়িটি নিতে পারেন, এবং তেলের গাড়ি, আনরেজিস্টার্ড, জি, মডেল 2020।
মডেল 2020।
ভাই আপনাদের লোকেশনটা বলেন, আর এটা একদমই বলে দেন।
আমাদের লোকেশন হচ্ছে তেজগাঁ পলিটেকনিক ইনস্টিটিউটের জাস্ট অপোজিটে, ওই যে পলিটেকনিক ইনস্টিটিউট, এই যে এটা হচ্ছে আমাদের শোরুম খাজা অটো সেন্টার মেইন রোডেই।
জি, ওকে
তো যারা এই গাড়িটা নিতে আগ্রহী তারা সরাসরি স্ক্রিনে দেওয়া ডিসক্রিপশনে আমাদের ফোন নাম্বার এবং লোকেশন থাকবে। আমাদের ফোন নাম্বারে ফোন করে যদি কারো লোকেশন চিনতে প্রবলেম হয় অবশ্যই ফোন নাম্বারে ফোন করবেন।
ওকে।
আর গাড়ি সম্পর্কিত কোনো তথ্য যদি জানার থাকে অবশ্যই আপনারা আমাকে ফোন করবেন।